মার আড়াইশো লুবো মার।
প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা, একদিকে থাকছেন হরিপাল আর একদিক থেকে থাকছেন বদনগঞ্জ। তো মাঠের মধ্যে প্রবেশ করছেন আজকের প্রথম প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা বদনগঞ্জ ফুটবল মাঠে। আমরা ইতিমধ্যে খেলা শুরু হচ্ছে আজকের সেই খেলা। সুকুমার দা একজন বিগ ফুটবল প্লেয়ার সুকুমার দা। দেখা যাক আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। এই দিকটা হলো হরিপাল। হরিপালের সমস্ত ভালো ভালো প্লেয়ার রয়েছে, সুকুমার দা রয়েছে এবং আমাদের সনাতন দা রয়েছে, গোলকিপার রয়েছে, অনেক নামি দামি ফুটবল। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি Haripal Vivekananda sporting club versus new Baichung club Badanganj. আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা শুরু হতে চলেছে। আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা আট দলীয় রানিং নকআউট ফুটবল প্রতিযোগিতার আজ দ্বিতীয় খেলা। পরিচয় পর্ব আমরা ইতিমধ্যে দেখছি। তো পরিচয় পর্ব অনেক নামি দামি ফুটবল প্লেয়ার, সমস্ত কিন্তু বাঙালি প্লেয়ার আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, তারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন এবং পরিচয় পর্ব সেরে নিচ্ছেন। প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে হরিপাল হরিপাল বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব। তারা কিন্তু খেলার শুরুতে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে এবং অনেক নামি দামি বাঙালি প্লেয়ার রয়েছে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। সনাতন মুর্মু, সে কিন্তু টিম লিডার সম্ভবত।
বাই চান্সের জার্সি নাম্বারটা একবার বলছি, গোলাপি কালারের শ্রীমন্ত এগারো নম্বর জার্সি পরে বিদ্যুৎ গোলকিপার অর্থাৎ ক্যাপ্টেন দলীয় অধিনায়ক অবিনাশ ন নম্বর জার্সিতে, তমাল আট নম্বর জার্সিতে, শক্তি পাঁচ নম্বর জার্সিতে, নিখিল তিন নম্বর জার্সি,
মাঠের মধ্যে দেখতে পাচ্ছি দ্বিতীয় এগনিস্ট টিম, এদিকে রয়েছে বদনগঞ্জ, হ্যাঁ বদনগঞ্জ নিউ বাইচুন ক্লাব। তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ করছে, সমস্ত প্লেয়ার তারা কিন্তু মাঠের মধ্যে প্রবেশ করেছেন। আজকের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দেখা যাক এই খেলায় কোন টিম জয়লাভ করতে পারে। দেবুদা রয়েছে আমাদের অনেক বহুতন বহু পুরাতন রেফারি দেবুদা, এবং হাজার হাজার দর্শকের উপস্থিতিতে আজকের প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা বদনগঞ্জ।
মাঠের বাইরে দর্শকদের আবার একবার শেষবার অনুরোধ করলাম, আপনারা লাইনের বাইরে পা ঢুকিয়ে নেবেন।
ইতিমধ্যে আমাদের নেটওয়ার্কের সমস্যা ছিল, সেই কারণে লাইভটা কেটে গেল। তো আমরা আবার পুনরায় চলে এসেছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখন পর্যন্ত ও দুর্দান্ত শট ছিল কিন্তু একটা, তোমাল কিন্তু দুর্দান্ত শট করেছিল, কিন্তু করিম কিন্তু ও বিউটিফুল বিউটিফুল। দেখা যাক আমরা বদনগঞ্জ স্বস্তিক ক্লাবের পরিচালনায় যেই আট দলীয় নকআউট ফুটবল রানিং প্রতিযোগিতা, আজ তার প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। তো একদিকে আছে হরিপাল, আর একদিকে রয়েছে new by chance club Badanganj. তারা কিন্তু বদনগঞ্জ তিন গোলে আগিয়ে রয়েছেন এবং হরিপাল এক গোলে আগিয়ে রয়েছেন। শেষ মুহূর্ত মুহূর্তে মুহূর্তে আক্রমণ, টান টান উত্তেজনা। দেখা যাক খেলার শেষ মুহূর্তে কারা জয়লাভ করবে। এখন পর্যন্ত জয়লাভের আশা রয়েছে new by chance club Badanganj. তাদের কিন্তু প্লেয়াররা গোল দেওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছে। দেখা যাক করিম ঠোঁট করলেন সেই, দেখা যাক আক্রমণে। যা ভাই যা ভাই যা ভাই যা ভাই, কি পড়ে যাচ্ছে ভালো প্লেয়ার। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। আবার দেখ, দেখা যাক দেখা যাক। আমরা একটা সেভ দেখলাম করিমের কাছ থেকে। খেলার শেষ মুহূর্ত কিন্তু টান টান উত্তেজনা।
বেশি ভিডিও নিলে হবে না, ফোনে চার্জ খায়, আইফোনে চাচাকে চার্জ খায়।
তোমার কি করিম ভাইয়ের ঘরের কাছে ঘর?
হুম, আমরা যে চ্যারিটি চালাই একসঙ্গে চ্যারিটি চালাই তো, ও আর আমি মেন মেনে আছি, দায়িত্ব আছি। হ্যালো, না না হয়নি, একটা গোল শোধ করতে পেরেছি, আবার একটা খেয়ে গেছে। তিন তিনটে গোল করিম খেয়েছে, একটা গোল করিম শোধ করেছে, মানে দুটো গোল এখন শোধ করতে হবে। হ্যাঁ, সেটাও ভাঙ নাই, সেটা ঠিকই আছে, ও ভালো সবই সবই শোধ করেছে। দিয়ে দিই। না হবে না, টাইম নেই না। না না, উপরে যে মিডিলে খেলছে, মিডিলে খেলতে পারছে না, সাইডের দুটো তো টানছে, মিডিলে খেলছে না। তাই করিম উপরে উঠেছে।
দর্শকের যে আওয়াজ, অর্থাৎ ফুটবল খেলার সবচেয়ে সৌন্দর্য হলো দর্শকের আওয়াজ। ফুটবল প্লেয়ারদেরকে মুগ্ধ করে এবং ফুটবল ফুটবল প্লেয়ারদেরকে উৎসাহ দেয় এই ফুটবলদের আওয়াজ, পাবলিক।
টাইম তো হয়ে গেল নাকি?
হ্যাঁ, খেলার শেষ মুহূর্ত এখনই রেফারি মহাশয় হুইসেল দিতেই দেওয়ার মধ্যেই আছে, কেন টাইমের শেষ এক্সট্রা টাইম খেলাচ্ছে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে। তো আমাদের লাইভটা কেটে গেল, তার জন্য সরি।
নিজেদের হোম টিম মানে কি টেনশন কি আছে?
বেশিক্ষণ পায়ে বল লেগে দিচ্ছে, এটা ভুল করছে।
বললাম না আমি ফার্স্ট বলেছি হরিপালের প্লেয়াররা তারা কিন্তু ফার্স্ট নিচ্ছে না, কিন্তু ওই নিউ বাই চান্স ক্লাবের ফুটবল প্লেয়াররা বল সাথে সাথে ক্লিয়ার, কয়েক সেকেন্ড বল রাখছে।
হুম হুম
এটাই ফুটবল প্লেয়ারের সবচেয়ে বড় বুদ্ধিমানের কাজ।
ওটাই তো ওটাই দরকার।
বল যতটা তাড়াতাড়ি কানেক্ট করবে তত তাড়াতাড়ি পাস করতে হবে। এবার দেখো
মিডিলটা খেলতে পারছে না একদম, মিডিলে প্লেয়ারটা ঠিক নেই, সাইডে তো ওই ছেলেটা টানছে, ওই ছেলেটা ওইদিকে তো খেলছে।
দর্শক কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে।
সুকুমারের সাথে যে পাঁচটা খেলছিল ওটাকে খেলতে পারে না। সত্যি কেউ আ এর লেগ লেগেটা ভালো খেলছিল আমার। কি করে যায় চামড়াটা উঠে গেল না
আর ক মিনিট আছে? ক মিনিট আছে আর? চার মিনিট। তো শেষ মুহূর্ত, টান টান উত্তেজনা, শেষ মুহূর্তর। হে বাবু, এ এই তোরা এত কথা বলছি, বস না।
এই সনাতন জন্য কিছু বলো, সেই সনাতন দা আমাদের
বেড়া খামার, বেড়া খামার, বেড়া খামার, বেড়া খামার।
ওর কি বালতি ওরকম ম্যানে ভর্তি ওখানে বল পাস করছে, এইধারে তো ভর্তি দাঁড়াবো বলটাকে। আমরা যদি বল মারি গোলকিটা ধরতে পারবে।
মুরগি।
আমাদের কয়েন অনুযায়ী দুটো গোল দিতে হবে। তুমি দাঁড়িয়ে কাকে মারছো? এই যে এই ছেলেটা চলবে। এখন পা ভেঙে গেলে আমার একটা দিয়ে ও পায়ে একটু বরফ লাগিয়ে দিতে হবে। আর ক মিনিট আছে খেলা শেষ? চার মিনিট।
একদম টিমটা ভালো আছে।
নীলেরা কটা গোল করে দিয়েছে? জিতে তো গেছে অলরেডি। তুই সামনেটাকে যা, তোরা চুপ উঠবে।
প্রিয়াঙ্কার ঘোষ যাচ্ছে।
আগের বারে ভাগ করে খাবে যে ঘরে যে আগে আগের বারে তো এক আর চার।
সম্মানটা বজায় রেখেছে।
দে দে কয়েন অনুযায়ী দুটো। এক আর হচ্ছে চার। কি দেখালো, কি দেখালো, কি দেখালো? বলটাকে ধরেছে,
এগুলো ছেলে মারা বাচ্চা করে দিবি বাচ্চা।
তো আমরা ফুটবল খেলা মানে জানি প্রতিটা প্লেয়ারই আমাদের ভাই ভাই। ফুটবল খেলার মানসিকতা নিয়ে ফুটবল খেলা আমার মনে হয় উচিত। কোনো প্লেয়ারের যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, ভাবতে হবে তোমার বাড়িরই কোনো ভাই দুর্ঘটনার কবলে পড়েছে। এই যে আক্রমণ, এই যে একটা হিংসা মনোভাব, এগুলো কিন্তু ফুটবলের জন্য গ্রহণযোগ্য নয় ভাই। ঠিক আছে, মানসিকতা সঠিক হতে হবে এবং তুমি একজন ফুটবল প্লেয়ার, আর একজন ফুটবল প্লেয়ারকে সম্মান করতে হবে, তবেই তো তুমি একজন বড় প্লেয়ার হতে পারবে না। তোমার মধ্যে যদি এত ঘৃণা, এত রাগ থাকে, তাহলে তুমি কোনো দিন বড় প্লেয়ার তো কোনো দিন হতে পারবে না। যে সমস্ত প্লেয়ার রাগান্বিত হন, রেগে যান, অপরকে দুঃখ দেব, অপরকে কষ্ট দেব, সেই সেই ধরনের কাজ কিন্তু উচিত নয়। তো খেলাটা একটু সমস্যার কারণে খেলাটা বন্ধ ছিল, কয়েক সেকেন্ড বন্ধ ছিল। এই প্লেয়ারটাকে ইনজুরি করা হয়েছিল, অর্থাৎ
ও বল কিনবে, বলটা লুবো আমরা, দেখবি বল নিবি।
কন্ডার
দেখা যাক গোল দেওয়ার একটা সুযোগ আছে এখনো।
লালা ফেলে ফেলে দেয়, আমি এদিকে বারণ করি যে
এই এগারোটা কাঁপিয়ে দিয়েছে।
না, ফ্রিতে পুরো প্যাকেট, পুরো গাড়িটাই দিয়ে দিবে।
আট নম্বর মানটা একদম বুদ্ধি নেই খেলতে পারে।
ওর শট করে লো।
খেলার শেষ মুহূর্ত কিন্তু প্রতিটা প্লেয়ার কিন্তু আহত হয়ে যাচ্ছে।
লাইভ করে দাওনি,
কেটে দিইনি,
ভিডিও করছো,
লাইভটা কেটে গেল অটোমেটিক।
তো এখন নেট নাই, তো লাইভ কেটে গেছে।
দেখা যাক শেষ মুহূর্তে কি পারবে নিউ বাইচান্স ক্লাব গোল দিতে। দর্শক কিন্তু সব উঠে দাঁড়িয়েছে। খেলার শেষ মুহূর্ত, খেলার শেষ মুহূর্ত কিন্তু টান টান উত্তেজনা। আজকের খেলায় সম্ভবত জয়লাভ করলেন Badanganj new by chance club.
শেষ হয়ে গেছে, ভাই দিল।